খাবারের সময় নাকি সালাম দেওয়া ঠিক না তো এই বিষয়ে দাসেরগাঁও মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা কারি যাবের বিন নাসির হুজুরের সাথে আমরা এ বিষয়ে কথা বলবো যে খাবারের সময় হুজুর যে আমরা যে অনেকেই বলে যে সালাম দেওয়া ঠিক না বা সালাম নেওয়া যায় কি না তো হুজুর আমাদের যদি ইসলামের আলোকে এই বিষয়টা যদি একটু বলতেন তাহলে আমাদের অনেক উপকার হতো হ্যাঁ এই প্রশ্নটা অনেক জায়গায় পাওয়া যায় সমাজে যখন ঘুরি বিভিন্ন জায়গায় যখন দাওয়াত খাইতে আমরা যাই বিভিন্ন মানুষ যখন সালাম দেওয়ার সমাজে যখন সালাম দিই তখন তারা বলে হুজুর সালাম দিলেন সালাম একটি গুরুত্বপূর্ণ একটি আবাদত আল্লাহ তাআলা রুল কারিম সুরত নূরের মধ্যে স্বাদ করেন ইয়া ইহলাদিন আহ দুলু তেমন হেত্তা তে নিসু সেল্লি মোহায়া লিখা হে ইমান্দারগঞ্জ যখন তোমরা একে অন্যের নিকট গমন করবা কোনো বাড়িতে কোনো স্থানে তখন তোমরা সালাম বিনিময় করো সালাম সালাম সাক্ষাতের আগে সালাম বিনিময় করে অনুমতি চেয়ে সাক্ষাৎ করো অতএব এই আয়াত থেকে আমরা বুঝলাম যে সালাম একটি ইসলামী স্বেচ্ছাচারের অন্যতম একটি বিষয় তা আমাদের সমাজে একটা ভুল ধারণা রয়েছে প্রচলিত রয়েছে যে খাওয়ারের সময় সালাম দেওয়া যায় না এটা একটা ভিত্তিহীন এবং বানোয়াট একটি কথা যেটা মানুষের মধ্যে বিরাজ করছে এই ভুল থেকে আমাদের বেরিয়ে আসা দরকার আলহি ওসাল্লাম বুখারি মুসলিমের যুগে এসেছে রসুল সাল্লুসাল্লাম একদা খাবার খাচ্ছিলেন খাবারের সময় তিনি বলেছিলেন আনা সি ইমা আমি কেয়ামতের দিন মানুষের সর্দার হব অথে রসুল খাবারের সময় কথা বললেন সালামও একটি কথা এবং খাবার এমন কোনো বিষয় নয় যে বিষয়ের সময় সালাম দেওয়া যাবে না খাবারও একটা স্বাভাবিক অবস্থা এ সময় সালাম দেওয়া যাবে এই খাবার অবস্থায় সালাম দেওয়া কোনো বাধা না বসর সাল্লাহ সাল্লাম খাবারের সময় কথা বলছেন সালাম একটি কথা এই হাদিস থেকে আমরা এটা পাই এভিনে মাজায় এরকমভাবে সালাম দেওয়ার বিভিন্ন মৌকা অবস্থা আছে যে যেই সিচুয়েশনে সালাম দিলে ওই ব্যক্তির কোনো সমস্যা হবে না এরকম প্রত্যেক সিচুয়েশানে সালাম দেওয়া যাবে এবং উত্তরও নেওয়া যাবে হ্যাঁ কোরআন হাদিসে এভিনে মাজার মধ্যে কিছু জায়গায় এসেছে যে বসু সাল্লাহ সাল্লাম বাথরুমে কেউ প্রস্তাব করতেছে হ্যাঁ গাড়ি দিয়ে চলে যাচ্ছে ভারী কোনো বস্তা বা কিছু সে সে বহন করে যাচ্ছে এই অবস্থায় সালাম দেওয়া এবং নেওয়া তার জন্য ঠিক না কারণ সে ভারী কিছু বহন করে যাচ্ছে এই মুহূর্তে সালাম দিলে তার জন্য সালামের জবাবটা না কষ্ট হবে এবং রসুল সাল্লাহ সাল্লাম এমনি মাঝে একটা হাদিস আছে। রসুল রসুলকে একদিন বাথরুমে এক সাহাবি এসে সালাম দিয়েছিলেন রসুল সাল্লাহ সাল্লাম বের হয়ে বললেন তুমি আর এইভাবে সালাম দিলে আমি আর উত্তর দেবো না সালাম দিবা না এইভাবে তো রসুন সাল্লা সাল্লাম বাথরুমে প্রস করা অবস্থায় তেলাউপ্রদ অবস্থায় বিভিন্ন গুরুত্বপূর্ণ হিসাব করা অবস্থায় আমরা সালাম দেবো না এটা অনুচিত কিন্তু এছাড়া স্বাভাবিক সময়গুলো খাবার একটা স্বাভাবিক সময় এ সময় সালাম দেওয়া যাবে এটা কোরআন হাদিস থেকে আমরা এর প্রমাণ পাওয়া যায় এবং খাবারের সময় সালাম দিলে কোনো সমস্যা নাই যারা বলে খাবারের সময় সালাম দিলে এটা গুণা এটা ভিত্তিহীন কথা এর কোনো দলিল নেই আমরা খাবারের সময় সালাম দিতে পারবো না হুজুরের সাথে কথা বলে আমরা আজকে জানতে পারলাম অনেক কিছু তো আমাদের সমাজে এই ধারণাটা ছিল যে খাবারের সময় নাকি সালাম দেওয়া যায় না আমাদেরও যারা যারা মুরব্বী আছে তারাও বলে যে খাবারের সময় সালাম দেওয়া ঠিক না কিন্তু আমাদের হুজুর আজকে আমাদেরকে একবারে পরিষ্কারভাবে বলে দিলেন যে খাবারের সময় সালাম দেওয়া যায় তো হুজুরকে অসংখ্য ধন্যবাদ এতটা ব্যস্ততম সময় থেকে হুজুর আমাদেরকে একটু সময় দিতে পেরেছেন তো হুজুর আপনি ভালো থাকবেন আসসালামু আলাইকুম